তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস এবং সরকারের তরফ থেকে নানা প্রশ্ন এলেও নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসা শিবির নিয়ে উচ্ছ্বসিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে প্রায় 5.5 লক্ষ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়া গেছে বলে ডায়মন্ড হারবারের সাংসদের দপ্তরের দাবি। তার মধ্যে হৃদরোগ এবং স্নায়ু রোগের বেশ কিছু জটিল চিকিৎসা এবং অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে বলেও অভিষেকের দপ্তর থেকে জানানো হয়েছে।
এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে এই শিবির অনুষ্ঠিত হয়েছে। একইভাবে আরও চারটি বিধানসভা কেন্দ্রে শিবিরের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছেন।